এখন বাজছে সন্ধ্যে 6:30। তো আজকে মানে সকাল দিয়ে ভেবেছিলাম ব্লগটা শুরু করব, কিন্তু সকাল দিয়ে ব্লগটা শুরু করতে পারলাম না। তো ভেবেছিলাম রান্না বান্না থেকে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু দেখাবো, কিন্তু আজ এমন একটা দিন গেল যে যার জন্য আমি সারা দিনটাই আজ আমার বেকার গেল। তো কি কারণ সেটাও তোমাদেরকে জানাচ্ছি। তো কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরও একটি ব্লগে আমি অপর্ণা তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকালবেলায় যখন ওই 6:30 বাজে তখন বাবাইকে স্কুলে দিয়ে এলাম, মানে ওই 6টা 15-20-তে স্কুলে দিয়ে এলাম। তারপর আমি বাড়ি চলে এলাম 6:45-র মধ্যে। তারপর এসে পর এই কিছু এডিটের কাজ ছিল, সেগুলো এডিটগুলো করছিলাম। করবার পরে তারপরে ভাবলাম চলো তাহলে আগে রান্নাটাই শুরু করি, আর রান্নাটা দিয়েই ভাবলাম যে আজকের ব্লগটাও শুরু করব। তো রান্না বান্না করছিলাম, তো করতে করতে ভাবলাম যে আগে তাহলে রান্নার সব কিছু জিনিসগুলো এক জায়গায় করে রাখি, কিছুটা রান্না করেও নি। তারপরে কি হয় বলো তো, সকালবেলায় খুব হড়বড় মানে খুব তাড়াহুড়ো লেগে যায় যে রান্না করব না অন্য কাজ করব, তারপর টাইম হয়ে যায় বাবাইয়ের নিয়ে আসার। তো সেই কারণে তাড়াহুড়ো করার জন্য না মানে ভালো করে ভিডিওটা শুরুও করতে পারি না। সেই জন্য তারপরে ভাবলাম যে চলো আগে রান্নাটাই সেরেই নিই, তারপর রান্নাটা সারা হয়ে যাবার পর তোমাদেরকে দেখাবো কি কি করেছি কি না করেছি, সেখান দিয়ে শুরু করব। তো ও বাবা কি আর করব। তো রান্না করতে করতেই হঠাৎই ফোন আসলো স্কুল থেকে, মানে বাবাইয়ের স্কুল থেকে ফোন আসলো যে বাবাই ফোন করেছিল যে বাবা আমাকে এসে নিয়ে যাও, আমার খুব শরীরটা খারাপ করছে। তারপর ওর বাবা মানে দোকান খুলতে খুলতেই তাড়াহুড়ো করে ওকে স্কুল থেকে আনতে গেল। তো স্কুল থেকে এনে তখন বাজে কত, ওই 9টা 15-20 এরকম কিছু বাজে। তো তখন ওই রকম ওকে নিয়ে আসার পর তারপর ও বলছে যে মা আমি স্কুলে একবার বমি করেছি আর আমার খুব বমি বমি পাচ্ছে, পেটে ব্যথা করছে। তো এই দিয়েই শুরু দিনটা। তো এরকম করে করে আর সারা দিনটা চলে গেল এই দিয়ে। আর এই যে বাবাই এখন এইখানে আপাতত এখন অনেকটা সুস্থ। কি রে ওঠ ওঠ ওঠ, এই যে বাবাই এখন অনেকটাই সুস্থ। তো মানে সুস্থ বলতে লাস্ট পর্যন্ত ইঞ্জেকশন দিতে হয়েছে, তারপরে ও সুস্থ। তো সেই জন্য আজকে সারাদিনটা না মানে ভিডিওটা শুরুই করতে পারিনি, কি করে করব বলো, এরকম যদি ছেলের অবস্থা থাকে তাহলে আর ভিডিও কি করে করব। তো সেই কারণে এখন ওকে বললাম চল একটু ফ্রেশ হয়ে নে। এখন ছাদে এলাম, ওকে একটু ফ্রেশ করে দিলাম। তারপর এই একটুখানি মুড়ি খেতে দিলাম যে একটু মুড়ি খেয়ে নে, তাহলে মুড়িটা মানে সারাদিন তো ধরো পেটে কিছু পড়েনি, যেহেতু মানে সারাদিন জল ORS এইসব খেয়েই ছিল, তাহলে সারাদিন কিছু পেটে পড়েনি। তো বললাম তাহলে একটু একটু করে মুড়ি খা, তাহলে দেখবি ভালো লাগবে। তো ওই ওর একটা কি মানে বাজে জিনিস জানো, ওর যদি একবার মানে ভমিটিং শুরু হয় না তাহলে আর বন্ধ হতে চায় না, এই একটা মানে বিশাল সমস্যা।
মানে এই জিনিসটা আমরা ছোটোবেলা থেকেই ওর ভোগ করে আসছি, তো কি আর করা যায়। তাও যাই হোক, অনেক বছর বাদ আবার সেই জিনিসটা হলো। তো এরকম হলে আমাকে হসপিটালে ভর্তি করতে হয়। তো যেহেতু সামনেই হসপিটাল, মানে এই জন্য একটা মনে একটু হলেও মনের কোনায় চিন্তাটা কম থাকে যে যখন বাড়াবাড়ি হবে তখন নিয়ে যাব। তো যাই হোক, আজ ওষুধ দিয়েছি, সারাদিন ধরে ওষুধ দিচ্ছিলাম, কিন্তু ওষুধে কোনো কাজ হচ্ছিল না। তারপরে লাস্ট পর্যন্ত ওই 3:30টার সময় এক দাদাকে ডেকে, নার্সিংহোমেরই এক দাদাকে ডেকে ইঞ্জেকশন দেওয়া হলো। তো ইঞ্জেকশন দেওয়ার পর ও অনেকটাই সুস্থ আছে এখন। ঠিক আছে, এখন পেট ব্যথা করছে? পেট ব্যথা করেনি? বমি বমি ভাব আছে? একটু একটু আছে, তো অনেকটাই কমে গেছে। তো সেই জন্যই দেখো ওর জন্য এক গ্লাস জল রেখে দিয়ে গেছি, আর এখানে মুড়ি রেখে দিয়ে গেলাম, বললাম এগুলো খেয়ে নে। আর তারপরে এরপর আমি মানে নিচে যে কাজকর্মগুলো সেগুলো আছে এখন করব। তো এই আর কি, আজ এই করেই সারাদিন কাটছে। আজকে 4:30 থেকে টিউশনও ছিল, কিন্তু এরকম অবস্থায় কিভাবে যাই বলো, এই যে ছেলের এরকম অবস্থা, তাহলে টিউশন কি করে যাব? সেই জন্য মেসেজ করে দিলাম যে ছেলের এইরকম বমি হচ্ছে, তাহলে যদি ঠিক হয়ে যায় তাও যেতাম, তাও হয়তো 6টা দিয়ে যেতাম। তো এখন দেখো 6:30টাও বেজে পেরিয়ে গেছে, তাহলে এখনও ওকে আর একটু দেখাশোনা করতে হবে, এখনও সেরকমভাবে পুরোপুরি ঠিকও হয়নি। সেই জন্য ভাবলাম আজকে থাক, অন্য যে কোনো একদিন না হয় পড়িয়ে দেবো। তো সেই কারণে আজ আর গেলাম না। তো এখন এই যে ছাদে এসে বসলাম, তো এখন প্রায় সন্ধে হবো হবো, দেখতে পাচ্ছ পাখিরা একদম বাসায় ফিরছে। তো যাই হোক, মানে এই সময় ছাদে এসে বসলে না খুব ভালো লাগে, আর ঠান্ডা ঠান্ডা বেশ বাতাসটাও দিচ্ছে। সবসময় ঘরে বন্দি থাকতে এমনিতেই ভালো লাগে না। তারপর আমাদের যা মানে বাড়ির কন্ডিশন, তা তো আর কিছু বলার নেই, মানে না জানালা না দরজা না কিছু, একদম বদ্ধ পরিবেশ। সেই জন্য না সবসময় ওই ঘরের ভেতরে ঢুকে থাকতেও ভালো লাগে না। সেই জন্য মনে হয় যে একটু মানে এই ছাদে গিয়ে বসলে বেশ ভালো লাগে। সেই জন্য এরকম সন্ধেবেলায় আমরা সবসময় এইরকম ছাদেই এসে বসে থাকি। বাবু মুড়িগুলো শেষ করে নাও সোনা, মুড়িগুলো শেষ করে নাও, নিয়ে ওআরএসটা দেবো, ঠিক আছে? ওআরএসটা উঠে উঠে খাও, গলায় লেগে যাবে। উঠো, উঠে বসে বসে খাও, গলায় আটকে যাবে। ওঠো, নে জলটা খেয়ে নে বাবু। না জলটা খেয়ে না, বেশি বেশি জল খেতে হবে সবসময়, জল ওআরএস, আর এই খেয়েই সারাদিন থাকতে হবে। আজকে আর অন্য কিছু খাবার দিতে বারণ করেছে। খাও, জলটা কমপ্লিট করে শেষ করে খেয়ে না, আমি আরও এনে দিচ্ছি, খেয়ে নাও। এখন অনেকটা বেটার লাগছে।
বাহ, কি সুন্দর কোকিলটা ডাকছে, কোথায় ডাকছে রে? বাবাই রে, ছোটবেলায় যখন এরকম কোকিলগুলো ডাকতো না জানিস, আমরাও এরকম কোকিলগুলোর সাথে সাথে ডাকতাম। চলো এবার নিচে যাই, ওকে ছাদে রেখে দিয়ে এলাম যে ছাদেই থাক এখন কিছুক্ষণ, তারপরে নিচে আসবে, কারণ সারাদিন ধরে তো রুমের মধ্যে বন্দি আছে না। আর আমিও সব কাজকর্মগুলো সেরে নিই। দেখো এখন বাজছে 6:45। আর এই দেখো ওর সাথে বসে বসে না ক্যারাম খেলছিলাম, কেননা ওর মনোযোগটা মানে যাতে ওই বোম ব্যাটিংয়ের দিকে না থাকে সেই জন্য ওর সাথে বসে বসে ক্যারাম খেলছিলাম। আর সাথে ওই যে ওকে ORS খাওয়াচ্ছিলাম, এদিকে জল খাওয়াচ্ছিলাম, মানে কিছু না কিছু করেই যাচ্ছি সারাদিন ধরে। তো এই করে মানে কি বলবো যে 5টা পর্যন্ত মানে একদম ওই রকমভাবেই কাটলো। তারপরে একটু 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 করে তারপর এখন অনেকটাই বেটার হয়েছে। আজকে দেখেছো বাসনপত্র সব পড়ে আছে, কোনো ধোয়াও হয়নি, কিছু হয়নি, তাও কিছুগুলো ধুয়ে রেখেছি। দেখো এর মধ্যে কিছুগুলো ধুয়েছিলাম, আর কিছুগুলো মন যায়নি, মনে হচ্ছিল থাক আগে ছেলেটা ঠিক হোক তো তারপরে সব কাজ করব। এখানে দেখো খাবারগুলোও সব রয়ে গেছে, মানে যা যা রান্না করেছিলাম ও তো আজকে একদম একটা কিছু মুখেও নেয়নি, আর আমরাও সেরকমভাবে কিছু খেতে পারিনি যেহেতু টেনশনের মধ্যে ছিলাম। তো চলো এরপর যখন ও অনেকটাই সুস্থ আছে তখন এরপর মনটাও রিল্যাক্স হয়ে গেছে, সেই জন্য মনে হচ্ছে না আগে কাজকর্মগুলো চলো সেরে ফেলি। এখনও খাবার টাবার সব করতে আছে, জানি না কি করব কি না করবো। আর ভীষণ ঘুম পাচ্ছে, কেননা সেই ভোর 5টায় উঠেছি, তাহলে একটু ঘুম নেই, চোখে কিছু নেই, সেই তখন থেকে উঠেছি যে আজকে একটুখানিও দুপুরেও মানে একটুও ঘুমাইনি, একটুও রেস্ট নিইনি, তার জন্য চোখ একদম জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে কখন রাত্রেবেলা হবে আর কখন ঘুমোতে পারবো, আর তারপরে মানে এই টেনশন। তো যাই হোক চলো এখন কাজকর্মগুলো সেরে নিই, তারপর দেখি তোমাদের সাথে কখন দেখা হয়, জানি না কি করছি না করছি সবটাই তোমাদেরকে বলবো। চলো দেখা হচ্ছে পরে। তো এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, অনেক রাত বলতে অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো বাবাই এতক্ষণ ঘুমোচ্ছিল, ওই যে ওইখানে ঘুমোচ্ছিল, আবার চলে গেল ওখানে ঘুমোচ্ছিল। আর এরপর আমরা এখানেই ছাদেই ঘুমোবো, মানে রাত্রেবেলায় আমরা এখানে ছাদেই ঘুমোই, কারণ নিচে প্রচণ্ড গরম। তো এরপর আমরা খাওয়া দাওয়া করছি, বাবাইকে বলছি একটু কিছু খা, কিন্তু খাচ্ছে না, মানে ওর আজ তো খাওয়ার রুচিটা নেই, সেই জন্য খাবারগুলো না আজকে খাচ্ছে না। তো যাই হোক এখন ORS টোয়ারএস এইসব খাইয়েই ওকে রাখবো, তারপর এখানে বিছানা পেতে এখানেই ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।